এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস কি কি করছে তারা। বা এই সেই হ্যামেলিনের বাঁশিওয়ালা, যে নাকি জঙ্গলে বসে বসে বাঁশি বাজাইতেছে। অসাধারণ একটা সুন্দর কারুকাজ। আবার তার কাছে একটা বইও আছে। ও বাবা, এটা কি? এটা কি? হ্যাঁ, এটা আমরা একটা মুভিতে দেখেছি, এরকম একটা ডেঞ্জারাস প্রাণী। সুন্দর। এই হলো পাহাড়, এটা পাহাড়, পাহাড়, আগের দিনের পাহাড়। বাহ, গাছটা কত সুন্দর, গাছটা অনেক সুন্দর তো। এইরকম গুহার ভিতরে আগের দিনে মানুষজন বসবাস করতো, সেই গুহাগুলো ওরা তৈরি করছে খুব সুন্দর করে। আদিম মানুষের বসতি গুহা। ও এখানে আবার, ওরে বাবা, এগুলো কি এলিয়েন নাকি? এই যে এখানেও আছে, এই যে একেবারে বাবা, ওরা খেলাধুলা করতেছে। এই হলো মেন ঘটনা। ওর কাছে একটা বলই নাকি, এখানে তিনটা আছে, এলিয়েনই মনে হয় এগুলার হাত পা যেভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দর করে করছে। যাক, খুব ফাইন, অনেক সুন্দর। সবচেয়ে বেশি মজার ব্যাপার এখানে প্রকৃতি আছে। ও ফাইন, দেখছেন গাছটা কত সুন্দর ফুল ফুটে রয়েছে, অসাধারণ ফুল, ফুলের সাথে আবার ছোট ছোট ভোমরা। এটা কি ফুল গাছ? খুব সুন্দর ফুল গাছ করছে, অসাধারণ। এই যে এখানে কিছু প্রাণী আছে। মিনি পার্ক আমারে বলে পাঠাইছে ভিতরে, যেটার ভিতরে দুম্বা আছে, তারপর এটা আছে, ওইটা আছে, সেইগুলোর অংশ মনে হয় এইগুলা। যাই হোক, খারাপ না, সুন্দর করে করছে, সুন্দর লাগতেছে, ভালো। এই যে পাশে আছে একটা কুকুর, বাবা কি সুন্দর করে করছে, সুন্দর, খুব সুন্দর করে করা খরগোশ। তো এখানে খরগোশ আছে, আমরা।